وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সবাই পড়ি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া আহলাল মুশকিলাত, ইয়া মুজিবুদ দাওয়াত, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আস্তাগফিরুল্লাহ, ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া রহমানু ইয়া রহিম। ওগো দয়াময় প্রেমময় রহমান রহিম, অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর্যামী। দুলুকে ভুলুকে সবাকে ছাড়িয়া ওগো মাবুদ তোমারই পায়ে পড়ি লুটাইয়া। আয় আল্লাহ তাআলা, তুমি এক নজর তাকায় দেখো, সারাটা মাস দিনের রোজা রাত্রের আমলগুলি করে আল্লাহ তোমার দরবারে হাজির হওয়ার জন্য তোমার বান্দারা পাগলের মতন বাড়ি থেকে এসে গেছে। ওগো দয়াময়, রৌদ্রের প্রচন্ড কিরণের মাঝখানে আল্লাহ তোমার খোলা আকাশের নিচে উঠিয়া মিয়াবাড়ি ঐতিহাসিক ঈদগাহ ময়দানে বিশাল জামাতে নামাজ আদায় করে খুতবা শুনে পরিশেষে তোমার শাহী দরবারে আমরা হাত বাড়াইলাম। ওগো দয়াময়, তুমি এক নজর তাকায় দেখো তোমার বান্দারা কি চায়, তোমার বান্দারা কি চায়, কি চায়, তুমি এক নজর দেখো। সারাটা মাস রোজা রাখলাম তোমার জন্যে, আবার তোমার কাছে আসলাম বিনিময়ে নেওয়ার জন্যে। নবীজি বলেছেন রোজাদারের জন্য বড় উপহার হলো ঈদের জামাত। সারা মাস রোজা রাখার পরে যখন ঈদগাহে চলে আসে, আবার নামাজ পড়ে বাড়ির দিকে ফিরে, নবীজি বলেছে বান্দার সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়, বান্দাকে মাসুম করে বাড়িতে ফিরাইয়া দেওয়া হয়। আয় আল্লাহ তাআলা, তুমি রহমান রহিম, আমরা গুনাহগার, আমরা গুনাহ করতে জানি। আল্লাহ, গুনার দিকে না তাকাইয়া তোমার দয়াময় নামকে উসিলা করে আমাদেরকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও গো আল্লাহ, আমরা গুনাহগার, মাফ করে দাও গো আল্লাহ, আমরা গুনাহগার। মাফ যদি না করো তুমি কেমনে হব পার, মাফ যদি না করো তুমি কেমনে হব পার। গুনাহগার হামদ, গুনাহগার হামদ, গুনাহগার, তু গাফারিন, তু গাফারিন, তু সাত্তার। আয় আল্লাহ তাআলা, বান্দা যদি গুনাহ করে উহুদ পাহাড় পরিমাণ, তোমার দয়া হলো আকাশ পরিমাণ। বান্দা যদি গুনাহ করতে করতে সাগরের ফেনা পরিমাণ যদি উঁচু হয়ে যায়, আর তোমার দয়া হলো তোমার আরশ পরিমাণ। ও দয়াময়, তোমার রহমান, তোমার রাহিম নামের উসিলা করে বান্দার জীবনের সব গুনাহ ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা, যথেষ্ট অন্যায়কারীকে তুমি যদি মুহূর্তের মধ্যে মাফ করে দাও, কেউ প্রতিবাদ করতে পারে না। আবার যদি তুমি ভিখারির মতন তাড়ায়া দাও, কেউ তোমার বিরুদ্ধে কথা বলতে পারে না। রব্বুল আলামিন, তুমি তো পছন্দ করো বান্দা ক্ষমা চাইবে, বান্দাকে ক্ষমা করে দিবা। আয় আল্লাহ তাআলা, এক নজর তাকায় দেখো, সারাটা মাস রোজা রেখে রাত্রের আমলগুলি করে তোমার বান্দারা পাগলের মতন ছুটে এসেছে তোমার শাহী দরবারে। রব্বুল আলামিন, আমাদের আর্তনাদগুলি কবুল করে নাও। আল্লাহ, আমাদের চোখের পানিটুকু কবুল করে নাও, আমাদের জবানগুলি কবুল করে নাও, আমাদের হাতগুলি কবুল করে নাও। আল্লাহ, অসংখ্য তোমার বান্দা বান্দিরা কোরআনুল কারীম তেলাওয়াত করে খতম করেছেন। সারা পৃথিবীর জমিনে কোটি কোটি তোমার বান্দা বান্দিরা কোরআনুল কারীম পড়েছেন। রমজান তারাবির মধ্যে খতমে তারাবি হয়েছে, সূরা তারাবি হয়েছে। আল্লাহ, যত তেলাওয়াত হয়েছে ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমাদের দোয়াটুকু সব তেলাওয়াতের সবটুকু সব সোনার মদিনায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছায়া দাও। তামাম জমিনের নিচে যত মুমিন মুমিনাত কবরবাসী আছে প্রত্যেকের কবর আরয় পৌঁছায়া দাও। আল্লাহ, খাস করে আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের মা নাই, বাবা নাই, জনম দুঃখিনী মা বাবা যারা চলে গেছেন, আমাদের মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। ও দয়াময়, এই দুনিয়ার জমিনের উপরে মায়ের মতন আপন তো কেউ হয় না। মায়ের ডাকের মতন সুন্দর ডাক কেউ দিতে পারে না। মা যেভাবে সন্তানের মাথায় হাত বুলায় এইভাবে কেউ হাত বুলায় না। বাবা যেভাবে সন্তানের জন্য কষ্ট করে পরিশ্রম করে এইভাবে কেউ করে না। আল্লাহ, আমাদের দুঃখিনী মা দুঃখী বাবা যারা কবরে চলে গেছে, আজকের ঈদের ময়দানের উসিলা করে, মাহে রমজানকে উসিলা করে আমাদের মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাআলা, আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বেরাদর, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিশেষ করে অনেকের পরিবার নাই, অনেকের মা বোনদের স্বামী নাই, মহব্বতের পরিবার যারা কবরে, পরিবারগুলির কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, যত মায়েদের স্বামী মারা গেছেন তাদের স্বামীদেরকে মাফ করে দাও, যাদের সন্তানাদি চলে গেছেন তাদেরকে মাফ করে দাও। আল্লাহ, বিশেষ করে এলাকার কত উলামায়ে কেরাম, কত মুরব্বীরা ছিলেন, বিশেষ করে আমাদের অসংখ্য আলেমদের উস্তাদ ছিলেন, এই মাঠের দীর্ঘদিনের ইমাম ছিলেন, অত্যন্ত বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন, মরহুম হাসান আহমেদ নোয়াখালী হুজুরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, হুজুরের কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, ওনার রেখে যাওয়া অসংখ্য উলামায়ে কেরাম এখানে হাত তুলেছেন, আল্লাহ সকলের হাতের বিনিময়ে হুজুরের কবরটাকে জান্নাতের সাথে সম্পৃক্ত করে দাও। আল্লাহ, নোয়াখালী হুজুরকে সাহায্য করতে গিয়ে ঠিকানা হয়ে যায়।
ও মাবুদ, এই মাঠের মুসল্লি যারা ছিলেন, যারা আজকে কবরে, সবাইকে তুমি মাফ করে দাও। ও মাবুদ, সবাইকে তুমি মাফ করে দাও। আর যারা এখন মুসল্লি হয়ে আছেন, আল্লাহ সবাইকে হায়াতে তৈয়বা দান করো। রব্বুল আলামিন, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানের জন্য কথা বলতে হয়। কি অপরাধ করেছে? কোনো অপরাধ তো করে নাই। ইসলাম বিদ্বেষী ইহুদিরা, ইসরায়েলি ইহুদিরা মুসলমানদের সুখ শান্তি পছন্দ করে না। আল্লাহ, তুমি তো জানো, তোমার মুসলমান বান্দা বান্দিদেরকে হেফাজত করে দাও। গাজার অসহায় মুসলমান ইফতার করতে পারে না, ছোট ছোট মাসুম বাচ্চারা একটু খাবার পর্যন্ত পায় না। আল্লাহ গো, বদরের যুদ্ধের মতন আজও তোমার রহমত নাজিল করে দাও। রব্বুল আলামিন, তামাম দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করে দাও। মসজিদে আকসা সহ সকল মসজিদকে তুমি হেফাজত করে দাও। বিশেষ করে আমাদের বাংলাদেশের মাটিকে হেফাজত করো। আল্লাহ, এই সুন্দর আমাদের মায়ের দেশ, স্বাধীন দেশ, আল্লাহ, দেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে সব ষড়যন্ত্র থেকে হেফাজত করে দাও। সকল বিশৃঙ্খলা মারামারি থেকে মাফ করে দাও। আমরা যেন এক নবীর উম্মত হয়ে একই জামাতে যেন যেভাবে নামাজ পড়ি, এইভাবে যেন চলতে পারি, তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, ওহিদ ভাই খুব কষ্ট করে মাঠের ব্যবস্থা করেন, মাইপুরুষ বাড়ির যতজন এই মাঠে।